হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের গেমের ভেতর নতুন একটা বান্ডিল চলে এসেছে। আমার কাছে পাঁচটা স্পিন কার্ড রয়েছে। প্রথমে এটাই স্পিন করব, দেখি ভাই ভাগ্যে স্ক্যাল কিংবা উজি পাই নাকি। তো দেখা যাক কপালে কি আছে। প্রথম স্পিন করে দিলাম। না ভাই পাবো না, জানি গেরিনা আমাকে দেবে না। তো আবারও একটা স্পিন করে দিলাম। এইবার তো দিয়ে দিয়ে শুধু একটা টোকেন দিছি। লাস্ট আরেকবার ট্রাই করি। স্পিন করে দিলাম। দে বাবা দিয়ে দে। যাক তাও দুইটা টোকেন দিছি। আর বাকি আছে দুইটা কার্ড, এইটা আর স্পিন করবো না। চলে আসলাম নতুন ইভেন্টে। দেখি ভাই এইটা কিছু পাই নাকি। দেখা যাক গাইস। ও ভাই সাব, নিউ গ্লোয়াল ভাই, আমার তো বিশ্বাসই হচ্ছে না ভাই, কি এক অবস্থা আল্লাহ। একটাই স্পিনে পাইছি, এটাই তো অনেক। Thank you Garena. না আর মনে হয় দিবে না, শুধু টোকেনই দেয়। যাক তাও একটা গুলো তো পাইছি। কে কে আমার মতো একটা স্পিনেই পাইছো কমেন্টে বলে দাও। ধন্যবাদ সবাইকে।